প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকে কথা বলবো joinix ts tablet সম্পর্কে। এই joinix ts ট্যাবলেটটা কী কী রোগে ব্যবহৃত, কোন কোন কাজে ব্যবহৃত হয়, কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে, এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এই ট্যাবলেট খেতে পারবে কিনা, সতর্কতা এবং খাওয়ার নিয়ম সহ বিস্তারিত আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, যাদের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে হাঁটু, কোমর, মেরুদণ্ড, দাঁত বা অন্যান্য স্থানের বাতের ব্যথায় ভুগতেছেন বা এই সমস্যায় যারা রয়েছেন, আজকে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। প্রিয় দর্শক, বিস্তারিত দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। জয়নিক্স টিএক্স এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা Incepta Pharmaceuticals লিমিটেডের পরিচিত একটা প্রোডাক্ট, আর এটা দুটি উপাদান দিয়ে তৈরি হয়। জয়নিক্স টিএক্স ট্যাবলেটটা হলো সুস্থ তরুণাস্থির দুটি প্রধান প্রাকৃতিক উপাদান, যেমন গ্লুকোসামিন সালফেট, তারপর হচ্ছে Chondroitin Sulfate, এই দুটি সুষম মিশ্রণ। তো গ্লুকোসামিনের কাজ হচ্ছে তরুণাস্থির একটি প্রাকৃতিক অ্যামাইনো সুগার, যা শরীরে অস্থিসন্ধির তরুণাস্থির তৈরির প্রধান এটা কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। আর কন্ড্রোইটিন হলো তরুণাস্থির আরেকটি প্রাকৃতিক, যা তরুণাস্থির তৈরিকে সাহায্য করে, তরুণাস্থি এবং ধ্বংসকারী এনজাইমের সমূহকে বাধা দেয়, কোষে পানি টেনে নেয়, অস্থিসন্ধিকে পিচ্ছিল করতে সাহায্য করে। তবে এরা একত্রে সহযোগীমূলকভাবে কাজ করে, যেমন তরুণাস্থি, হাড়, টেন্ডন, ত্বক, মিউকাস মেমব্রেন, রক্তনালিকা ইত্যাদি এই কয়েকটা কাজে কিন্তু পুনরুৎপাদনে সাহায্য করে। এখন প্রশ্ন হতে পারে যে জয়নিক্স টিএক্সটা কী কাজ করে। যদি আমরা সংক্ষেপে বলি তাহলে হচ্ছে যেমন হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত বা অন্যান্য স্থানে যাদের বাতের ব্যথা আছে বা বাতের ব্যথায় অস্থিরতা হচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, তাদের জন্য হচ্ছে এই ওষুধটা। হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা যদি হয় বা হাত বা অন্যান্য স্থানে যদি বাতের ব্যথার মতো লাগতেছে বা হয়, তাহলে সেই চিকিৎসার জন্য খাদ্য সম্পূরক হিসাবে এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহৃত হয়। তবে এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, খেলাধুলায় আঘাতপ্রাপ্ত, যারা খেলাধুলা করে বিভিন্ন হয়তো জয়েন্টে আঘাত খায় বা ভেঙে যায়, মচকে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জয়নিক্স টিএক্সটা ব্যবহৃত হয়। মাইগ্রেনজনিত সমস্যা হলে ত্বকের বিভিন্ন সমস্যায় যেমন সোরিয়াসিস, রক্তনালীর সমস্যা জটিলতায় ভুগতেছেন, কিডনিতে পাথর অথবা ইনফ্লামেটরি বাউল ডিজিজ যাদের হয়েছে তারাও কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করতে পারে। আসুন এবার খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। এই ট্যাবলেটটা নিবন্ধিত নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করা। তবে একটি ট্যাবলেট প্রতিদিন দুইবারও হতে পারে, তিনবারও হতে পারে, একবারও হতে পারে, সেটা রোগ এবং রোগের তীব্র অনুসারে নিকটস্থ নিবন্ধিত ডাক্তার আপনাকে নির্দিষ্ট করে দিবে। তো প্রিয় দর্শক, এবার আসুন আমরা এই ট্যাবলেটের সাবধানতা বা সতর্কতা জানিয়ে দিচ্ছি। যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গ্লুকোসামিন গ্রহণকালে রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়মিত পরীক্ষা করতে হবে অবশ্যই। আর যাদের লিভার বা কিডনি রোগের রোগের কোনো ইতিহাস রয়েছে তারা সেক্ষেত্রে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা এটা সেবন করবেন অথবা মেডিকেল পর্যবেক্ষণের এটি দেওয়া উচিত। লিভার বা কিডনি রোগের কিন্তু মারাত্মক কোনো গবেষণা এখনও পর্যন্ত পাওয়া যায়নি এই ওষুধে, তবুও নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। তো প্রিয় দর্শক, আসুন এবার পার্শ্ব প্রতিক্রিয়াটা জানিয়ে দিচ্ছে। প্রত্যেক ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে অন্য অন্য ট্যাবলেটের চেয়ে প্রকৃতপক্ষে গ্লুকোসামিন এবং কন্ড্রোইটিন উভয়ই কিন্তু নিরাপদ। আর পার্শ্ব প্রতিক্রিয়া হালকা কিছু দেখা দিচ্ছে, সেটা হচ্ছে পেটে একটু অস্বস্তি হতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি হতেও পারে, অথবা ডায়রিয়া কিছুটা হতে পারে, তোমার সেটা সীমাবদ্ধ থাকবে। আর যদি একান্ত বেশি মনে হয় তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ট্যাবলেটটি খাবারের সাথে খেলে কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিন্তু দেখা যায় না, আর যদি খালি পেটে খায় তাহলে হয়তো এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। প্রিয় দর্শক, এবার আসুন গর্ভাবস্থায় এবং স্তনদানকালের ক্ষেত্রে কি এটা খাওয়া যায়। গর্ভবতী এবং গর্ভাসন্ন মহিলাদের ক্ষেত্রে গ্লুকোসামিন এবং এই কন্ড্রোইটিন ট্যাবলেটটা দেওয়া কিন্তু উচিত নয়, যদিও একান্ত প্রয়োজন হয় সেটা নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। প্রিয় দর্শক, আজকে এই ছিল joinix ts tablet সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।